ভেবেছিলাম এক থেকে দশের মধ্যে থাকবো, কিন্তু একটু নম্বরটা কমে গেছে।
বাবা কি করেন?
বাবা টেলর।
উচ্চ মাধ্যমিকে মুর্শিদাবাদে প্রথম হয়ে তাক লাগালো বহরমপুরের কৌশিক ঘোষ। প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। মুর্শিদাবাদে প্রথম ও রাজ্যে অষ্টম স্থান অধিকার করে নজির সৃষ্টি করল বহরমপুরের রাধারঘাট এলাকার প্রত্যন্ত গ্রামের ছেলে কৌশিক ঘোষ। জানা গিয়েছে, কৌশিক গোয়ালজান রিফিউজি হাই স্কুলের ছাত্র। উচ্চ মাধ্যমিকে চারশো উননব্বই পেয়ে সে মুর্শিদাবাদ জেলায় প্রথম ও রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে। প্রসঙ্গত, বুধবার দুপুর দুটোয় প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আর তাতেই মুর্শিদাবাদ জেলার প্রথম ও রাজ্যে মেধা তালিকায় অষ্টম হয়ে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল মুর্শিদাবাদের ছেলে কৌশিক ঘোষ। কৌশিকের বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর থানার রাধারহাট অঞ্চলের গোপজান্নাতপুর গ্রামে। বাবার নাম রঞ্জিত ঘোষ, তিনি ট্রেলারের পেশায় কর্মরত। ছেলের সাফল্যে খুশি পরিবার থেকে প্রতিবেশীরা। কৌশিক জানায়, সে নিয়ম করে যতটা পড়াশোনার প্রয়োজন ততটাই করত, পাশাপাশি খেলাধুলা করত। যদিও তার মা জানায়, ছেলের দিনে চার থেকে দশ ঘন্টা পড়তো। কৌশিক জানায়, তার এই সাফল্যের সবচেয়ে অবদান রয়েছে তার মায়ের। কি জানাচ্ছে কৌশিক ও তার পরিবার, দেখুন। বহরমপুর থেকে শাহিন শেখ ও আসিফ রনির রিপোর্ট, Chetana News.
কেমন লাগছে?
ভালো লাগছে।
কত পেয়েছো?
চারশো উননব্বই।
কোন স্কুলে পড়াশোনা?
আমি গোয়ালজান রিফিউজি হাই স্কুলে পড়াশোনা করেছি।
কিভাবে পড়াশোনা করতে দিনে?
বেসিক যেরকম প্রত্যেক দিনকার পড়া প্রত্যেক দিনই করতাম, যেটুকু সময় লাগতো সেটুকু দিতাম।
আহ, আগে থেকে কি কোনো এ ছিল যে র্যাঙ্ক করব?
ভেবেছিলাম এক থেকে দশের মধ্যে থাকবো, কিন্তু একটু নম্বরটা কমে গেছে।
বাবা কি করেন?
বাবা টেলর।
পরিবারের সাপোর্ট কেমন রয়েছে?
সবাই পুরোপুরি সাপোর্ট করেছে, বেশি করে মা, আর সবাই সাপোর্ট করেছে, সবাই সাপোর্টিভ।
সাফল্যের পেছনে মূলত কাদের অবদানটা বেশি?
বেশি করে তো মায়েরই অবদান সবথেকে বেশি, আর তার পাশাপাশি অবশ্যই প্রাইভেট টিউটর, স্কুল মাস্টার্স, ওদেরও অবদান খুব বড়।
আর তোমার বয়সে আরো ছেলে মেয়ে সামনে যারা রা- এ, পরীক্ষা দেবে তাদেরকে কি বার্তা দেবে?
তাদেরকে শুভকামনাই করি, তারা যাতে তাদের সাফল্য পায়, যতটা পরিশ্রম করবে তত অনুযায়ী।
বর্তমান সময় তো মোবাইলে ছয় লাভ, আহ, সেখানে দেখা যাচ্ছে আহ, পড়ার থেকে বেশি মোবাইল ঘাটছে, কি বলবে?
না, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না।
ফোন কেমন ইউজ করতে?
ফোন বেসিক যেটুকু দরকার পড়ে।
দুর্দান্ত ছাড় অফার নিতে আজই আসুন জীবন্তীর মণ্ডল স্টোরসে। স্বল্প মূল্যে নিয়ে যান নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, T V, micro oven, geyser, water filter সহ যাবতীয় জিনিসপত্র। জীবন্তী, কান্দি, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ number eight five nine seven one two three two four four.
ধন্যবাদ।
বাড়ি কিংবা অনুষ্ঠানের ফার্নিচারের কথা ভাবছেন? তাহলে চলে আসুন মা সুমিত্রা স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা জীবন্তী, কান্দি, মুর্শিদাবাদ। মা সুমিত্রা স্টিল ফার্নিচারের অর্ডার দিতে ফোন করুন eight three two seven five double four five eight three.